Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
1 April সকালে টিউশন পড়তে গিয়ে সাতগাছিয়ার বাসিন্দা কৌশিক খাড়ার নাবালক পুত্র রূপম খাড়ার নিখোঁজের ঘটনায় রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। বিরোধী শিবির থেকে বিভিন্ন অভিযোগ সামনে এলেও আজ ডায়মন্ডহারবার জেলা পুলিশের তরফ থেকে এক সাংবাদিক বৈঠক করেন পুলিশ আধিকারিকরা। নিখোঁজ নাবালকের খোঁজে তৎপর হয়েছেন পুলিশ প্রশাসন। সাংবাদিক বৈঠকে জানানো হয়, নিখোঁজ নাবালককে উদ্ধারের চেষ্টা চলছে, তবে কিডন্যাপিংয়ের কোনো খবর নেই। প্রশাসনের তরফ থেকে জানানো হয়, তদন্তের স্বার্থে সমস্ত বিষয় মিডিয়ার সামনে না বলা গেলেও তদন্তের গতি প্রকৃতি অনুযায়ী আগামী দিনে বিস্তারিত জানানো হবে।
কৌশিক খাড়া নামে এক ব্যক্তি, যার বাড়ি সাতগাছিয়ায়, তিনি 1 এপ্রিল একটা রিটেন ইনফরমেশান নোদাখালী থানায় জমা দেন। এই রিটেন ইনফরমেশানের যেটা লেখা ছিল সেটা হচ্ছে যে ওই দিন অর্থাৎ 1 এপ্রিলই ভোর 6:30 নাগাদ ওনার ছেলে বাড়ি থেকে বের হয় টিউশন পড়ার জন্য এবং তারপর আর সেই ছেলে বাড়িতে ফেরত আসেনি। সেই দিনই অর্থাৎ 1 তারিখেই ওনারা এই মর্মে একটা কমপ্লেন জমা দেন এবং ওই কমপ্লেন লেখা আছে যে ওনারা রাত 8টা অবধি অপেক্ষা করেছেন বা খোঁজাখুঁজি করেছেন, তারপরেও ছেলেটিকে পাওয়া যায়নি। এরপরে এটা কিন্তু একটা ইনফরমেশান ছিল, রিটেন ইনফরমেশান, এখানে কোনো অ্যালিগেশনস ছিল না, মিসিং ইনফরমেশান বলতে পারেন আপনারা। কিন্তু যে ছেলেটির কথা এখানে বলা হচ্ছে তার বয়স 18 বছরের কম, সেই জন্য কোনো স্পেসিফিক অ্যালিগেশনস না থাকা সত্ত্বেও পুলিশ এটাকে ইম্পর্টেন্ট হিসাবে ট্রিট করে সেই দিনই একটা স্পেসিফিক কেস রুজু করে। নোদাখালী থানায় এই কেস হয়।
ছেলেটির নাম স্যার?
পরবর্তীকালে নাবালক ছেলে একজন। হ্যাঁ, এবার পরবর্তীকালে যখন এর তদন্ত হয়, তদন্ত চলাকালীন এই ছেলেটির যারা পেরেন্টস আছে, বাবা মা আছেন, তাদের সাথে তদন্তকারী অফিসার উনি কথা বলেন এবং আমার সাথে আইসি নোদাখালী আছেন, উনিও কথা বলেন। তো ওনাদের যে বক্তব্য আছে সেই অনুযায়ী কিন্তু তখনও পর্যন্ত আমরা কোনো রকম স্পেসিফিক অ্যালিগেশনস আমরা পাইনি। পরবর্তীকালে আমরা আরও রেলিভেন্ট উইটনেসেস যারা আছেন তাদেরকেও আমরা এক্সামিন করি বা আমাদের তদন্তকারী অফিসাররা ওনারা এক্সামিন করেন, সেখানেও এখনও পর্যন্ত আমরা কোনো স্পেসিফিক অ্যালিগেশনের কথা পাইনি। এরপরে তদন্ত চলাকালীন একটা নিয়ম আছে যে যারা মিসিং আছেন তাদের ছবি এবং ডিটেলস সিআইজি পাবলিকেশন করতে হয়, আমরা সেটারও ব্যবস্থা করি। কেস রুজু হওয়ার 3-4 দিনের মধ্যেই আমরা এই মিসিং পার্সনের জন্য আমরা সেখানে নির্দিষ্ট জায়গায় চিঠি করে দিই। আরেকটা আমরা কাজ করেছি, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় যে ইম্পর্টেন্ট জায়গাগুলো আছে, যে যে জায়গায় সে যেতে পারতো এবং সেখানে যে ধরনের জায়গার কথা উল্লেখ করা হয়েছে মিসিং ইনফরমেশানে, সে অনুযায়ী আমরা সিসিটিভি আমরা চেক করি। সিসিটিভি চেক এখনও আমরা করছি এবং ন্যাচারালি সিসিটিভিতে যে আমাদের এখনও পর্যন্ত ভিজুয়াল আমরা সাবস্টেন্স যা যা পেয়েছি, তাতে এখনও পর্যন্ত স্পেসিফিক কোনো অ্যালিগেশনসের আমরা এখনও জায়গা পাইনি। সেদিকে ইন্ডিকেট করছে এই ধরনের কোনো ভিজুয়াল জিনিস আমার কাছে আসেনি। পরবর্তীকালে আমাদের এই প্রসেসটা কন্টিনিউড হবে এবং আমরা যদি আরও এ ধরনের আরও কিছু ইমেজ আমাদের সামনে আসে, সেগুলো ডেফিনেটলি আমরা ফ্রেম বাই ফ্রেম এটা আমরা এলাবোরেটলি এটা আমরা বিশ্লেষণ করতে থাকব। ডিউরিং ইনভেস্টিগেশন এখনও পর্যন্ত কিডন্যাপিং বা অন্য ধরনের কোনো স্পেসিফিক অ্যালিগেশনসের আমরা এখনও ইন্ডিকেশন পাইনি, কিন্তু আমাদের যে ইনভেস্টিগেশন আছে, এই ইনভেস্টিগেশন আমাদের চালু আছে। তদন্তে যে যে সম্ভাবনা থাকতে পারে একটি ছেলে মিসিং হওয়ার, সব ধরনের সম্ভাবনার পথ খোলা রেখে আমরা আমাদের ইনভেস্টিগেশন চালাচ্ছি। পরবর্তীকালে এই ইনভেস্টিগেশন আরও যত এগোবে, তখন হয়তো আমরা এ বিষয়ে আরও বেশি তথ্য আপনাদের সামনে দিতে পারবো।
রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের কাছে যেতে বলা হয়েছিল, তো তাদের দ্বারস্থ হতে বলা হয়েছিল, তাহলে তদন্ত ভালোভাবে এগোবে। এই অ্যালিগেশন আনা হচ্ছে।
মানে সন্দেশখালির মতনই এখানেও বলা হয়েছে যে জাহাঙ্গীর এবং আরও এক ব্যক্তির কাছে যেতে, তাহলেই অ্যাপ্রুভাল পেলে তাহলে পুলিশ কমপ্লেন নেবে।
না, পুলিশের তরফ থেকে এরকম কোনো কথা বলা হয়নি। আমি যেটা পেয়েছি আমি আপনাদেরকে বললাম, এবং যেটা ডকুমেন্টেড পুলিশের তরফ থেকে সেটা একদম পরিষ্কার বলা হলো যে, এবং খুব সম্ভবত তার পরের দিন, তাই তো, যেদিন কেস হয়, হ্যাঁ, যেদিন কেস রুজু হয়, অর্থাৎ 1/4 তারিখেই কেস রুজু হয়, 1/4 তারিখেই ছেলেটি মিসিং হয় তাদের তথ্য অনুযায়ী, এবং 1/4 তারিখে সকাল মানে ভোর 6টা 6:30টার সময় যে ওখানে যে তথ্য ছিল যে মিসিং পার্সনে তার বাবা যে তথ্যের কথা বলেছিলেন যে ছেলেটি সকাল 6:30টার সময় টিউশন পড়ার উদ্দেশ্যে বের হয়, সেটা, এবং তারা রাত 8টা পর্যন্ত প্রায় অপেক্ষা করেন বা খোঁজাখুঁজি করেন, তারপরে পান না। ওই 1 তারিখেই কেস হয় এবং 2 তারিখে তাদের যারা বাবা মা আছেন তাদেরকে থানায় জিজ্ঞাসাবাদ বা তাদের কাছ থেকে জিনিসটা জানার চেষ্টা করা হয়। সে সময় শুধু তদন্তকারী অফিসার নন, আইসি নোদাখালীও ছিলেন। তো ন্যাচারালি এই ধরনের অ্যালিগেশনস তো কিছু সাবস্টেন্সিয়েট হচ্ছে না।
আমার একটা জিজ্ঞাসা আপনার কাছে, আপনারা স্পেসিফিকভাবে যেই পরিবারের সদস্য তাদের স্টেটমেন্ট রেকর্ড করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এক। দুই হচ্ছে যে যাদের বিরুদ্ধে কোনো আপনারা কোনো স্পেসিফিক কোনো কারোর বিরুদ্ধে কমপ্লেন পেয়েছেন, কোনো ব্যক্তি বা বিশেষ কারোর বিরুদ্ধে কমপ্লেন পেয়েছেন এখনো পর্যন্ত?
আপনার প্রথম প্রশ্নের উত্তর আগে দিই। সেটা হচ্ছে যে যখন যে কোনো তদন্ত প্রক্রিয়া যখন চলে, যে কোনো সাক্ষীর যে উইটনেসদের এক্সামিন করে আয়োরা, সেই আয়োদের উইটনেস এক্সামিন করার এবং সেই উইটনেস দের যে বক্তব্য আছে সেটা রেকর্ড করার যে স্পেসিফিক যে নিয়ম আছে সিআরপিসিতে, সেই নিয়ম অনুযায়ী রেকর্ড করা হয়, সেটাই করা হয়েছে, এক্ষেত্রেও করা হয়েছে। আপনার দ্বিতীয় প্রশ্নটা ছিল?
কোনো রকম কোনো স্পেসিফিক কারোর বিরুদ্ধে অ্যালিগেশন?
না, আমি সেটাই বলছি যে এখনও পর্যন্ত টিল ডেট আমরা যে ইনভেস্টিগেশন চালিয়েছি, এখনও পর্যন্ত কোনো স্পেসিফিক অ্যালিগেশন বা কোনো স্পেসিফিক কিডন্যাপিং বা ইত্যাদি এই ধরনের কোনো নির্দিষ্ট কোনো অভিযোগের এখনও পর্যন্ত আমরা ইন্ডিকেশন পাইনি টিল ডেট।
আজকে একদম ছেলেটির মাকে বাবাকে বসিয়ে রেখে বিজেপির তরফ থেকে শঙ্কুদেব পান্ডা যে প্রেস কনফারেন্স করলো এবং যে যে অ্যালিগেশনগুলো আনা হলো, সেটার পরিপ্রেক্ষিতে আপনারা কি বলতে চান?
না, আমাদের তো টোটাল জিনিসটা আপনাদেরকে বললাম যে
না, ওই সাংবাদিক বৈঠকে স্যার আজকে যেটা বলা হয়েছে যে বুচান বলে একজনের নাম করা হয়েছে, সেখানে গেলে ছেলেকে পেয়ে যাবে।
হুম
বুচান কোনো টাইটেল বলা হয়নি, যদিও বুচান একজন সভাপতি আছে বজবজ ট্যুর, তাহলে কাকে উদ্দেশ্য করে বললো এই ব্যাপারে কি পুলিশ কিছু ভাবছে?
হুম এটা তো যারা মন্তব্য করেছেন তারা এটা ক্ল্যারিফাই করতে পারবেন। পুলিশের তরফ থেকে আমি যেটা বলতে পারি যে আমরা এখনও পর্যন্ত আমাদের যে ইনভেস্টিগেশন আছে, ডিউরিং আমার ইনভেস্টিগেশন আমরা যে এভিডেন্সেসগুলো কালেক্ট করেছি, সেই এভিডেন্সে এখনও পর্যন্ত আমরা ওই ধরনের কোনো ইন্ডিকেশন পাইনি। হাউএভার, আমি একটা পার্ট সবসময় বলবো যে ইনভেস্টিগেশন তো একটা স্পেসিফিক টাইপ অফ প্রসেস, একদম ডিটেলড ইনভেস্টিগেশনটা আমি হয়তো এখানে মানে আপনাদের সামনে রাখতে পারবো না, কিন্তু ইনভেস্টিগেশনে মোরললেস কী কী করা হয়েছে সেটুকু আপনাকে জানালাম। কিন্তু কী কী সম্ভাবনার কথা আমরা বিচার করছি, আমরা কী কী সম্ভাবনা আরও আসতে পারে, এইগুলো আমার পক্ষে ডাইভালজ করাটা ঠিক হবে না।
কিছু
পুলিশের বিরুদ্ধে গাফিলতি, তদন্তে গাফিলতির অভিযোগ আনা হচ্ছে, একেবারে স্পেসিফিক্যালি ডিরেক্টলি বলা হচ্ছে, সেক্ষেত্রে কি
এবং আরেকটা প্রশ্ন যে 10 দিন হতে চললো, এখনো পর্যন্ত ছেলেটি কোথায় রয়েছে? কোনো রকম কোনো লিড বা কোনো তদন্ত কি?
সেটাই আমরা বলছি যে এখনও পর্যন্ত আমরা যে তদন্ত প্রক্রিয়া চালিয়েছি, যার মধ্যে শুধু যে আমরা কাউকে জিজ্ঞাসাবাদ করছি সেটা নয়, টেকনিক্যাল যে আমরা উইটনেসেস যা এভিডেন্সেস আমরা যেটা পেতে পারি সেগুলো আমরা অ্যানালাইসিস করেছি এবং অ্যানালাইসিস করার কাজ এখনও আমাদের কন্টিনিউড আছে। ভবিষ্যতে আমরা যদি ডেফিনেটলি কোনো ডেফিনিট লিড পাই সেটা আপনাদেরকে বলতে পারবো, কিন্তু যে যে লিডগুলো এখনও পাওয়া গেছে বা যা যা তথ্য এখনও পাওয়া গেছে তার ভিত্তিতে মিডিয়াতে পরিবেশন করার মতো এটুকু আমরা এখন পর্যন্ত বলতে পারি। এর বেশি ডিটেলস আমার মনে হয় মানে যেহেতু একটা ইনভেস্টিগেশন চলছে ডাইভালজ করাটা সঠিক হবে না।
মানে পরিবারের সদস্যরা ক্যামেরার সামনে প্রেস কনফারেন্সে অভিযোগ আনলো, আপনাদের কাছে স্পেসিফিকভাবে এখনো পর্যন্ত কোনো অভিযোগ কেউ জানায়নি বা কোনো অভিযোগ আসেনি?
তদন্তে
না, আমাদের কাছে এখনও পর্যন্ত তদন্তের ক্ষেত্রে কোনো স্পেসিফিক কিছু আসেনি।
পুলিশের বিরুদ্ধে তদন্তে গাফিলতির যে অভিযোগটা আনা হচ্ছে সেইটা।
আপনারা কি কথা বলবেন ওই পরিবারের সদস্যদের সঙ্গে, যেহেতু ওরা অন ক্যামেরা পাবলিকলি বলছে আপনাদের বিরুদ্ধে অ্যালিগেশন আনছে, আপনারা কি ওদের সঙ্গে কথা বলবেন পরিবারের সদস্যদের সঙ্গে?
এটা তো কেউ থাকতে দেখুন, কে কি বক্তব্য রেখেছেন তার পরিপ্রেক্ষিতে কি করা হবে সেটা তো পরবর্তীকালে সেটা সিদ্ধান্ত হবে। কিন্তু একটা যখন ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন চলার সময় ইনভেস্টিগেশন প্রক্রিয়ার মধ্যেই কিন্তু আমাদের যারা খুব রেলিভেন্ট উইটনেসেস আছেন তাদের মধ্যে অবশ্যই তার ফ্যামিলি মেম্বার, বন্ধুবান্ধব, তার বাবা মা থাকবেন। আমি এক্স্যাক্টলি ডিটেলসে আমি যাব না। তো তাদেরকে তো বারংবার আমাদেরকে এক্সামিন করার দরকার পড়বেই এবং সেটা যতবার আয়ো প্রয়োজন মনে করবেন যে আসল তথ্যটা বার করার ক্ষেত্রে বা কোনো লিড যদি আমরা বার করে আনতে পারি বা কোনো স্পেসিফিক অ্যালিগেশনস যদি কোথাও থাকে, তো তদন্তের ক্ষেত্রে তো তিনি বারবার এটা তো তদন্তের ক্ষেত্রেই উনি ওটা করবেন।
নোদাখালীর নিখোঁজের ঘটনায় সাংবাদিক বৈঠক করলেন বিজেপির শঙ্কুদেব পাণ্ডা। তার অভিযোগের তীর বজবজ ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সভাপতি বুচান ব্যানার্জির দিকে। তিনি বলেন, নিখোঁজ রূপম খাড়ার মা অভিযোগ করেন তাদের বিজেপি ছাড়ার কথা বলেছেন ওই ব্যক্তি। এ ব্যাপারে বজবজ ২ নম্বর ব্লকের সভাপতি বুচান ব্যানার্জির কাছে জানতে চাইলে তিনি জানান যে তৃণমূলের এত খারাপ সময় আসেনি যে অপহরণ করে রাখতে হবে, ভোট আসছে সেই জন্য মিথ্যা রাজনীতি করছে বিজেপি।
খাড়া, রূপম খাড়া, তার ছেলে নোদাখালী থানা নোদাখালী স্কুলে নবম শ্রেণীর ছাত্র, তাকে অপহরণের অভিযোগ ১ তারিখ থেকে রূপমকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটা অভিযোগ করছে বিজেপির পক্ষ থেকে যে জাহাঙ্গীর খান ও বুচান ব্যানার্জি অর্থাৎ আপনার কাছে ৫ তারিখে তারা গিয়েছিল এবং ৫ তারিখে এসপি অফিসে অভিযোগ করেছে, যেটা বলছে যে আপনার কাছে গেলে রাজনীতি ছেড়ে দিতে হবে এবং তার ছেলে মুক্তি পাবে। কিভাবে দেখছেন, কি বলবেন?
টোটালিটা আপনার যারা এরম কেউ আমার কাছে আসেনি প্রথমত। দ্বিতীয়ত যে সদস্য সাতগাছিয়ার, তাকে আমি তার মুখও দেখিনি। যাই হোক, তৃণমূলের সে দুর্ভিক্ষ দেখা দেয়নি যে বাচ্চা সেন্টিমেন্ট এই যে অভিযোগ করছে বাচ্চাকে কিডন্যাপ করে ভোট করতে হবে বজবজ ২ নম্বর ব্লকে, সেই জায়গায় এখনও পৌঁছাইনি আমরা। অতএব আমিও এটা আমার লয়ারের কাছে যাব, লয়ারের সঙ্গে আলোচনা করে আমিও আইনি ব্যবস্থার দিকে আমি হাঁটব।
আরও অভিযোগ করছে যে
আরও অভিযোগ যে সাতগাছি,
আরও অভিযোগ করছে যে নবম শ্রেণীর যে ছাত্র তার মাকে আপনি আপনার কাছে ডেকে পাঠিয়েছেন ও তাকে মানে পার্টি ছাড়তে হবে, এমনটাই যেটা অভিযোগ উঠছে।
আমি চিনিই না এদের, এদের চিনিই না। এরা বিজেপি থেকে একজন জিতেছে ওই বুথে জানি, কিন্তু এদের চিনিই না।
বারবার কেন আপনার নামই অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
যদি কেউ কে করেছে এই অভিযোগটা, কারা করেছে, কে করেছে, কে করেছে বলুন অভিযোগটা?
মেয়েটা হচ্ছে ইয়ে করেছে, কৌশিক খাড়া।
হ্যাঁ, কৌশিক খাড়া।
না
আমি কৌশিক খাড়া করেছে, আমিও আমার আইনি ব্যবস্থা নেবো। আমি লয়ারের সঙ্গে কথা বলছি, আমি তো এটা ছাড়বো না। এরকম একটা
না, সেক্ষেত্রে বিজেপির থেকে একটা প্রেসমিটও করা হয়েছে, সেখানে আপনার নাম তোলাও হয়েছে, সেটা আপনি কী চোখে দেখেন?
সেটা কে তুলেছে?
বিজেপির নেতৃত্ব,
বিজেপির নেতৃত্ব ওয়াশিং পাউডার নিরমা, শঙ্কুদেব পান্ডা, যা নানা রকম চলে গেছে নিজের দুর্কীর্তি করে, এদের অভিযোগের ভিত্তি আছে নাকি?
পাশাপাশি সাতগাছিয়া 3 নম্বর মণ্ডলের সভাপতি প্রদীপ সাঁতরার কাছে ফোন আসে, বলা হয় বিজেপি ছাড়ুন, না হলে মেয়ে ঠিক থাকবে না।
সামনে ভোট আছে তো, এগুলো সাজিয়ে করিয়ে করতে হবে। এখনো প্রার্থী ঠিক করতে পারেনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
এমনি আর একটা যে অভিযোগ হচ্ছে, একটা কোনো ছাত্রীর নামে যে অভিযোগ করছে যে তাকে তার পরীক্ষা হচ্ছে, সে ভয় পাচ্ছে, তার নিরাপত্তা নিয়ে গিয়ে তাকে পরীক্ষা দেওয়া হচ্ছে।
আপনাদের মিডিয়ার লোক তো আমাকে অনেক দিন থেকে চেনেন, আপনারাই বলুন না আমি কিডন্যাপ করতে পারি? আমি এইসব বলতে পারি না করতে পারি? আপনারা আমার ক্যারেক্টার জানেন, রাজনীতি করি আজ থেকে না, জন্মগত বাবা আমল থেকে রাজনীতি করছে, আমার বাবা রাজনীতির নেতা ছিলেন। এইসব আমাকে বিজেপি, সিপিএম, তৃণমূল, কংগ্রেস প্রত্যেকটা মানুষ ভালোবাসে এলাকার। আমি মানুষকে নিয়ে চলি, সবচেয়ে বড় ব্যাপার। আর এই কিডন্যাপ করে রাজনীতি করব, কিডন্যাপ করে তৃণমূল কংগ্রেসের সেই দুর্ভিক্ষ দেখা দেয়নি, এখনও বলছি তো, বজবজ টুয়ে টোটাল অভিযোগটাই ভিত্তিহীন।
আপনার নাম আর পদ?
বুচান ব্যানার্জি, সভাপতি, বজবজ 2।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Channel
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।